Pte basic. অনেকেই আমার কাছে জানতে চান, প্রশ্ন করেন, অনেকেই হোয়াটসঅ্যাপে নক করেন, কমেন্ট করেন চ্যানেলে যে স্যার আমি pte প্রস্তুতি নিতে চাচ্ছি, কী কী বেসিক আমার জানতে হবে। সেটার উদ্দেশ্যে আজকের এই লেসনটা মেক করা। আশা করি আপনারা একটু কষ্ট করে আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আপনাদেরকে টোটাল জিনিসটা আমার পক্ষ থেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। I've been teaching since 2016. PTE পড়াচ্ছি, pte পড়াতে যে কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সেই জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করবো। For that welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. আপনি যদি pte mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. কন্ট্যাক্টের details আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর 24/7 আপনি যদি আমার সাথে কানেক্টেড থেকে pte preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসছে আমাদের মূল আলোচনায়, pte প্রস্তুতির জন্য কী কী বেসিক জানতে হবে। দেখুন, আপনি যদি pte পরীক্ষা দিতে চান, আপনার দুই ধরনের বেসিকের প্রয়োজন হবে। একটা হচ্ছে এক্সাম স্কিলের জন্য বেসিক, আরেকটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিলের জন্য বেসিক। তো এক্সাম স্কিলের জন্য বেসিকটা কি? প্রথমত pte হচ্ছে আপনার 2 থেকে 2.25 ঘন্টার একটা এক্সাম। এই সম্পূর্ণ টাইম আপনার কম্পিউটারের সামনে বসে থাকার অভ্যাস আছে কিনা, একটানা, উইদাউট এনি ব্রেক, কোনো ধরনের কোনো গ্যাপ থাকা যাবে না, কোনো ধরনের কোনো ব্রেক থাকা যাবে না। এটা হচ্ছে সর্বপ্রথম স্কিল। তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনার কম্পিউটারের সামনে বসে থাকার অভ্যাস থাকতে হবে কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা একটানা, নাহলে আপনি pte এক্সামে ভালো করতে পারবেন না। যদি আপনি pte দিতে চান তাহলে আজকে থেকেই কম্পিউটারের সামনে বসে থাকার প্রস্তুতি শুরু করে দেন, নাম্বার 1। নাম্বার 2, কম্পিউটারের টাইপিং স্কিল আপনার ঠিক আছে কিনা। এখন টাইপিং স্কিল বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনার কিবোর্ড না দেখে টাইপ করতে হবে সেটা এরকম না, কিবোর্ড দেখেই করেন কিন্তু একটু ফাস্ট হতে হবে। মিনিটে মোটামুটি 15 থেকে 20 ওয়ার্ড যদি আপনি টাইপ করতে পারেন তাহলে আশা করি আমাদের পরীক্ষার জন্য যথেষ্ট। এইটুকু আপনার লাগবে, আদারওয়াইজ কিন্তু অসুবিধা হয়ে যাবে। মিনিমাম মনে করেন 10 অ্যাটলিস্ট, এটা তো লাগবেই। যদি আপনি করতে পারেন, মাউস কীভাবে কাজ করে বা পুরো কম্পিউটারের ফাংশনটা কীভাবে কাজ করে সে ব্যাপারে আপনার মোটামুটি একটা ধারণা থাকতে হবে, কারণ পরীক্ষাটা কম্পিউটার বেসড, হাতে কলমে তো দেওয়া যাচ্ছে না, কম্পিউটার বেসড। তো সেক্ষেত্রে কম্পিউটারের বেসিক নলেজ আপনার জানতেই হবে। আপনার আরও আছে এক্সাম স্কিলের ব্যাপারে, যেটা হচ্ছে টোটাল 21 রকমের কোয়েশ্চেন টাইপ আছে pte এক্সামে। তো এই 21টার ভিতরে 18টা সেম, pte একাডেমিকের ক্ষেত্রে 3টা আলাদা, কোরের ক্ষেত্রে 3টা আলাদা। তো সেগুলো বোঝানোর জন্য আলাদা লেসন আছে, আপনারা এক ফাঁকে একটু দেখে নিন। তো স্পিকিং এবং রাইটিং, স্পিকিংয়ের টোটাল কোয়েশ্চেন টাইপ হচ্ছে 6টা, রাইটিংয়ে হচ্ছে 2টা, রিডিংয়ে হচ্ছে 5টা এবং লিসনিংয়ে হচ্ছে টোটাল 8টা। এই সব মিলিয়ে হচ্ছে আপনার কোয়েশ্চেন টাইপ 21। তো প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ সম্পর্কে আপনার ইন্ডিভিজুয়ালি জানতে হবে কোনটা আপনার কাছে কী চাচ্ছে, কেন চাচ্ছে, কিভাবে চাচ্ছে এবং কোনটাতে নেগেটিভ মার্কিং আছে, কোনটাতে কোনটা অ্যাভয়েড করতে হবে, কোনটাতে কোনটা দেওয়া যাবে না। এই সবগুলো সম্পর্কে আমার চ্যানেলে সুন্দর করে আলাদা আলাদা লেসন মেক করা আছে। আপনি প্রত্যেকটা প্লেলিস্টে চলে যান, স্পিকিং প্লেলিস্টে চলে যান, স্পিকিংয়ের সবগুলো ভিডিও দেখেন, লিসনিং প্লেলিস্টে চলে যান, লিসনিংয়ের সবগুলো ভিডিও দেখেন, রাইটিং প্লেলিস্টে চলে যান, রাইটিংয়ের সবগুলো, রিডিং প্লেলিস্টে চলে যান, সবগুলো ভিডিও দেখেন। তার মানে সমস্ত প্লেলিস্ট থেকে প্রত্যেকটা ভিডিও ধরে ধরে দেখেন, আপনার টোটাল এক্সাম স্কিল এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এক্সাম স্কিল গেল, এবার হচ্ছে আমাদের কি লাগবে? ল্যাঙ্গুয়েজ স্কিল লাগবে। এখন কথা হচ্ছে এক্সাম স্কিল যখন আপনি প্র্যাকটিস করতে যাবেন, যেমন আপনার হচ্ছে এসে রাইটিং করতে যাবেন, একটা আর্গুমেন্ট দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে 200 থেকে 300 ওয়ার্ডের ভিতরে আপনার 20 মিনিটের ভিতরে লিখতে হবে। তখনই তো বোঝা যাবে যে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল কোন অবস্থায় আছে। আপনি যে যে প্রবলেম ফিল করবেন তার উপরে ভিত্তি করে সলিউশনে যেতে হবে। এখন সলিউশন কি? সলিউশন সহজ, আপনার প্রথমে বেসিক ইংরেজি সেটা ইমপ্রুভমেন্ট করতে হবে। সেটা ইমপ্রুভমেন্ট করার জন্য আমার যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমি সাজেস্ট করি এইভাবে, আপনি প্রতিদিন কমপক্ষে হচ্ছে 5 থেকে 6 পৃষ্ঠা ইংরেজি লিখতে হবে। তো সেক্ষেত্রে এটা টাইপ করতে হবে, লেখা তো যাবে না। আপনার মোটামুটি ধরেন 1000 থেকে 1200 ওয়ার্ড আপনার টাইপ করতে হবে প্রতিদিন, এভরিডে। সেটা যে কোনো টপিকের উপরে হতে পারে। তো এতে যেটা হবে, আপনার বেসিক ইংরেজির সেন্টেন্স, তারপরে হচ্ছে স্পেলিং, তারপর হচ্ছে পাঞ্চুয়েশন মার্কের ব্যবহার, এই জিনিসগুলো আস্তে আস্তে এখান থেকে ইমপ্রুভমেন্ট হবে। তো সেটা রেগুলার করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার টার্গেটেড স্কোর অ্যাচিভ করতে না পারছেন। এরপর হচ্ছে আপনার প্রতিদিন কী করতে হবে? লিসনিং প্র্যাকটিস করতে হবে কমপক্ষে 2 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা। কারণ আপনার এখানে পডকাস্ট শুনতে হবে, এক এক দিন এক এক টপিকের পডকাস্ট শুনবেন, যে কোনো টপিক শুনতে পারেন, আপনার পছন্দ, এটা আপনার উপরে ছেড়ে দিলাম। এরপর হচ্ছে রিডিং পড়তে হবে, জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি রিডিং পড়তে হবে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে 1 থেকে 2 ঘন্টা প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে আপনার ইংরেজি পড়তে হবে। এখন আপনি যাই করেন আর নাই করেন, এটা আপনার করতেই হবে, আদারওয়াইজ আপনি এখানে সুবিধা করতে পারবেন না। ঠিক আছে, তাহলে জোরে জোরে উচ্চারণ করে পড়লেন, এই তিনটা কাজ রেগুলারলি আপনাকে করে যেতে হবে। তাহলে কতদিন করবেন, এটা একটা প্রশ্ন আসে। আনটিল আপনি যতক্ষণ পর্যন্ত আপনি হচ্ছে এই যে প্র্যাকটিস টেস্ট দিচ্ছেন, আপনি এই যে কোয়েশ্চেন টাইপগুলো সলভ করতে পারছেন না, ততক্ষণ পর্যন্ত আপনার এটা চলবে। এখন এক্সপার্ট হেল্পের জন্য আপনি আপনার কোনো বড় ভাই আপুর কাছে যেতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে হয়তো আপনার কাজটা আর একটু দ্রুত হবে। আপনি নিজে নিজে করলে যেটা একটু সময় সাপেক্ষ হবে, আপনি নিজে নিজে করলে যে হবে না বিষয়টা এরকম না। এক্সপার্ট হেল্প নিলে যেটা হবে, আপনি অল্প সময় ধরেন 6 মাসেরটা 1 মাসের ভিতরে সলভ করে ফেলতে পারবেন। That's the help, এবং আপনার একটু প্যারাটা কম হবে এই আর কি। আচ্ছা, তো আমরা যেখানে ছিলাম, আমার প্রিপারেশন কোর্সে আমি নর্মালি এই কাজগুলি করে থাকি, মানে আমার কাজই এটা যে আপনার প্রিপারেশনটাকে সহজ করা এবং অল্প সময়ে নিয়ে আসা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা করলাম। এখন এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি প্র্যাকটিস টেস্টে আপনার টার্গেটেড স্কোর না পাচ্ছেন, পিয়ারসনের যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে আপনি একটা জিমেল দিয়ে একটা ফুল প্র্যাকটিস টেস্টে দিতে পারবেন, এর বেশি দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে এটা আগে ভাগেই দেওয়া যাবে না। আপনি অ্যাপ ইউনিতে চলে যান, আলফা পিটিতে চলে যান, সেখানে চলে যেয়ে আপনি হচ্ছে কি করেন, প্র্যাকটিস টেস্ট দেন। এখন ওইখানকারও প্র্যাকটিস টেস্ট পেইড, ফ্রি না। তো আপনি প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস টেস্ট দিতে পারবেন, আলাদা আলাদা করে, সবগুলো একসাথে দেওয়া যায় না। সবগুলো একসাথে দিতে গেলে আপনার হচ্ছে পেইড সাবস্ক্রিপশন নিতে হয়, সেটা পরে। আগে হচ্ছে আপনি কোয়েশ্চেন টাইপ ধরে ধরেই দেন এবং টোটাল জিনিসটাকে ক্লিয়ার হন। যদি আপনার কাছে মনে হয় যে আপনার এখন স্কোর আসা শুরু হয়েছে, তারপরে হচ্ছে আপনি যে সাবস্ক্রিপশন কিনতে পারেন। এই হচ্ছে মোটামুটি বেসিকের যে বিষয়গুলো আছে। এখন বেসিক জানার পরে আপনার কিছু অ্যাডভান্স প্রবলেম হতে পারে যে এইটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কোথায় থেকে এটা সলভ করা যায়, সেগুলো আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাকে সেগুলো সলভ করে দেওয়ার জন্য, কারণ এগুলো তার বেসিকের পর্যায়ে পড়ে না, এই জন্য আর আজকের আলোচনায় আনতেছি না। আচ্ছা, এখন কথা হচ্ছে পিটির বেটার স্কোর কত? নর্মালি হচ্ছে আপনার 55+ হলে আপনি একটা বেটার স্কোর ধরতে পারেন, আর 65+ ইন্ডিভিজুয়ালি যদি হয় তাহলে বেস্ট, সমস্ত জায়গার জন্য বেস্ট আশা করা যায়। তো আপনি এটার জন্য একটা প্রস্তুতি নিতে পারেন বা টার্গেট করতে পারেন। তো এভাবে যখন আপনি প্রস্তুতি নেবেন তখন আশা করা যায় যে আপনার এই বিষয়টা সবচেয়ে ভালো হবে এবং আপনি খুব সহজে এই পরীক্ষাটায় একটা স্কোর করতে পারবেন। তো এই যে বেসিকগুলো বললাম, এখন আমি তো বলে দিলাম, আপনি যদি না মানেন, আপনি যদি ভালোভাবে চর্চা না করেন, আপনি শুনলেন এক কান দিয়ে শুনলেন আরেক কান দিয়ে বের করে দিলেন, বিষয়টা এরকম সারা রাত ওয়াজ শুনলাম, সকালবেলা ফজর নামাজ পড়লাম না, আমরা নসিহত শুনে তো আসলে কোনো লাভ নেই। যদি নসিহত শুনেন তাহলে সেটা আমল করতে হবে, তার মানে সেটা কাজে লাগাতে হবে, তাহলেই আপনি এখান থেকে ভালো একটা আউটপুট পাবেন। আমার বলার কাজ আমি বলে দিলাম, আপনি যদি না শোনেন, আপনি যদি না মানেন এবং সেগুলো চর্চা না করেন, আমার তো আসলে এখানে কিছু করার নেই, তাই না? তারপরেও আপনার যদি বিশেষ কোনো সমস্যা থাকে কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সেগুলোকে খুব দ্রুত সলিউশন করে দেওয়ার জন্য, আমার পক্ষে যদি সম্ভব হয়। আর না হলেও আমি আপনাকে জানাবো যেটা আমার পক্ষে আপাতত সম্ভব হচ্ছে না, পরে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আর এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।